আর এই মুহূর্তে সবচেয়ে বড় খবরের দিকে নজর রাখবো, বিজেপি নেতা Arjun Singh, Arjun Singh এর নামে গ্রেফতারি পরোয়ানা। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে সব থেকে বড় খবর, বিজেপি নেতা Arjun Singh এর নামে গ্রেফতারি পরোয়ানা, গ্রেফতারি পরোয়ানা জারি ব্যারাকপুর আদালতে, গ্রেফতারি পরোয়ানা জারি ব্যারাকপুর আদালতের। আপনাদের খেয়াল থাকবে 26 তারিখ গুলি চালানোর ঘটনা, আর সেই ঘটনায় গ্রেফতারি পরোয়ানা জারি Arjun Singh এর নামে। বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বরুণ,
দেখো, এখনো পর্যন্ত যেটুকু এসিজেএম এর তরফ থেকে জানানো হচ্ছে যে 26 তারিখ যে ঘটনা ঘটেছিল, অর্থাৎ যে গুলি চালানোর ঘটনা সেই রাত্রে ঘটেছিল, সেই রাত্রে ঘটনায় মামলা রুজু করা হয়। সেই মামলাতেই কিন্তু শুনানি আজকে ছিল, সেই শুনানিতে কিন্তু এসিজেএম ব্যারাকপুর আদালত তাকে কিন্তু একদম গ্রেপ্তারির পরোয়ানা যেটা, সেই গ্রেপ্তারির পরোয়ানা কিন্তু জারি করলো ব্যারাকপুর আদালত। পাশাপাশি বলে দিই, আজকে একইভাবেই কিন্তু হাইকোর্টে, অর্থাৎ কলকাতা হাইকোর্টে কিন্তু একটি মামলা ছিল, যেহেতু কলকাতা হাইকোর্ট আজকে বন্ধ, সেই মামলার কিন্তু শুনানি হয়নি, আগামীকাল তার শুনানি হবে। যদিও Arjun Singh এই মুহূর্তে কিন্তু তার যে অঞ্চল সেইখানে নেই, তিনি বাইরে রয়েছেন, কিন্তু একদম গ্রেপ্তারি পরোয়ানা যেটা বলে দিই, ব্যারাকপুর আদালত এসিজেএম তাকে কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো তার বিরুদ্ধে এবং তাকে গ্রেপ্তার করতে হবে এমনটাই কিন্তু সেই মর্মে বলা হয়েছে। এখন দেখার বিষয় যে Arjun Singh
কোনো কি সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে?
না, কোনো সময়সীমা বেঁধে দেওয়া নেই, কিন্তু তার যে গ্রেপ্তারি পরোয়ানা সেটা কিন্তু জারি করেছে ব্যারাকপুর এসিজেএম ব্যারাকপুর আদালত। এবং আজকে তোমাকে বারবার করে বললে কি, আজকে কিন্তু সেই একই মামলা ছিল হাইকোর্টে, যেহেতু হাইকোর্ট বন্ধ ছিল সেহেতু সেইখানে কিন্তু সেই মামলা শুনানি হয়নি।
বরুণ, এর আগেও আমরা দেখেছিলাম এই Arjun Singh যখন তাকে বারবার পুলিশ তলব করছিল, পুলিশ হেনস্থা করছে, এই প্রেক্ষিতে তিনি হাইকোর্টেরও দ্বারস্থ হয়েছিলেন এর আগে।
আগামী একেবারে সেই হাইকোর্টের মামলা কিন্তু আজকে ছিল, সেই মামলা কিন্তু আজকে শুনানি হয়নি, আগামীকাল হয়তো এই শুনানি হতে পারে। কিন্তু আজকে ব্যারাকপুর আদালতে শুনানি হয়েছে, সেই শুনানিতে কিন্তু আদালতের তরফ থেকে যে দেওয়া হয়েছে একেবারে গ্রেপ্তারি পরোয়ানা তার কিন্তু জারি করা হয়েছে, এমনটাই কিন্তু ব্যারাকপুর আদালতের তরফ থেকে বলা হয়েছে। এখন দেখার বিষয় যে Arjun Singh যেহেতু এই অন্তত এই ওয়েস্ট বেঙ্গল বা বাংলার মধ্যে নেই, সে বাইরে রয়েছেন। এখন দেখার বিষয় যে জগদ্দল থানা।
একেবারেই বরুণ, অনেক ধন্যবাদ। এই মুহূর্তে সব থেকে বড় খবর, Arjun Singh এর নামে গ্রেফতারি পরোয়ানা জারি ব্যারাকপুর আদালতে। আমরা টেলিফোনে যোগাযোগ করতে পেরেছি, বিজেপি নেতা Arjun Singh রয়েছেন আমাদের সঙ্গে। অর্জুন বাবু, আপনার নামে গ্রেফতারি পরোয়ানা জারি করলো ব্যারাকপুর আদালত, কি বলবেন আর এরপর আপনারই বা আইনি পদক্ষেপ কি হবে?
না, আমি তো অলরেডি হাইকোর্টে মুভ করেছি। আজকে হাইকোর্টে স্ট্রাইক হলো, তার জন্য আমার মামলাটা শোনা গেল না। যেখানে সরাসরি তৃণমূলের দুটো গুন্ডা পিস্তল কক করে গুলি চালাচ্ছে, পুলিশ সুমোটো এফআইআর করেছে, তারপরে কি করে লোয়ার কোর্ট আমার নামে গ্রেফতারি পরোয়ানা জারি করলো? এটা তো বোঝাই যাচ্ছে যে লোয়ার লেভেলে কোর্টের কি অবস্থা আছে। এখানে পিপি কোর্ট চালাচ্ছে, এখানে তো জজ ম্যাজিস্ট্রেটরা কোর্ট চালান না, এখানে পিপি কোর্ট চালায়। এই অবস্থা আছে আমাদের।
আদালতের উপরে বিশ্বাস আছে, কালকে হাইকোর্টে মামলা আছে, দেখা যায় কালকে কি হবে।
ধন্যবাদ অর্জুন বাবু। বিজেপি নেতা Arjun Singh এর নামে গ্রেফতারি পরোয়ানা, 26 তারিখ গুলি চালানোর ঘটনায় গ্রেফতারি পরোয়ানা জারি করলো ব্যারাকপুর আদালত। আর আমরা কথা বলেছিলাম Arjun Singh এর সঙ্গে, আপনাদের Arjun Singh এর বক্তব্য তুলে ধরলাম। Arjun Singh তিনি তাকিয়ে আছেন হাইকোর্টের মামলার দিকে, আগামীকাল যে মামলার শুনানি হতে চলেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.